বন্ধুরা, Srikanta_Garden-এ আপনাদের শুভেচ্ছা। আজ আপনাদের সামনে আবার নিয়ে চলে এসেছি আমার ইনকা গাঁদাগুলো। এই দেখুন ইনকা গাঁদাগুলো আমার কত সুন্দর ঝোপালো বা ঝাড় হয়েছে। প্রত্যেকটা গাছ দেখুন কত ঝোপালো হয়েছে, কতগুলো করে ডোক এসছে। এই যে এই ডোক আসার কারণ হচ্ছে এই যে যে কুঁড়িগুলো এসছে, এই কুঁড়িগুলো কেটে দিতে হবে। কুঁড়িগুলো কাটার পরে মাটিটা ভালো করে শুকনো করে খোল আর সুফলা পচিয়ে দিতে হবে পাতলা করে। আমি আগের ভিডিওতেও বলেছি খোল আর সুফলা দিতে হবে। আর খোল আর সুফলা দেওয়ার আগের দিন আপনি ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে দিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করে দিলে কী হয়, অনেক সময় আমাদের যদি সার বেশি হয়ে যায় তাহলে ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করে দিলে ওটা গাছটাকে ঠিক হজম করিয়ে দেয় এবং গাছটা শ্যুট করে দেয়। সেই জন্যে আপনারা যখনই গাছে সার দেবেন বা এ দেবেন তখনই সার দেওয়ার আগেই আপনারা ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করে দেবেন। যেমন আমরা অনেক কিছু খাওয়ার পরে একটা ডাইজিন খেলে হজম হয়ে যায়, ঠিক ম্যাগনেসিয়াম সালফেটটা সেই একই ধরনের। গাছের সার যদি বেশি হয়ে যায় ম্যাগনেসিয়াম সালফেটটা দিলে গাছ খুব সুন্দর শ্যুট করে, গাছটা কোনো নষ্ট হয় না। দেখুন আমার প্রত্যেকটা গাছ দেখুন, গাছের গ্রোথ দেখুন, গাছও দেখুন। এগুলো আমি বস্তা ব্যাগে করেছি প্রতিটা গাছ। আপনারা ওই একই ফর্মুলায় করুন। আর যখনই সার দেবেন মাটি খুশে শুকনো করে তারপর দেবেন। আর সপ্তাহে দুবার করে কাকাটা স্প্রে করে দেবেন। কাকাটা আর কাকাটা তিন দিন পরে দিতে হবে। কাকাটা তিন দিন পরে কনফিডর কনফিডর স্প্রে করে দিতে হবে। এক লিটার জলে এক এম এল করে দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, দিলে গাঁদা খুবই ভালো হবে।